জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। দেড় দশকের মধ্যে এবারের উপজেলা পরিষদ নির্বাচনে ভোটের হার সর্বনিম্ন। বিএনপির বর্জনের মুখে দলীয় প্রতীক না দিয়ে প্রার্থিতা উন্মুক্ত করেছিল ক্ষমতাসীন আওয়ামী লীগ। এরপরও ভোটারদের আগ্রহী করা যায়নি। ব্যর্থ হয়েছে ক্ষমতাসীনদের কৌশল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ইসরায়েলের সঙ্গে প্রকাশ্য অপ্রকাশ্য সব সম্পর্ক ছিন্ন করতে হবে বললেন জামায়াত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দেড় দশকের মধ্যে এবারে উপজেলা পরিষদ নির্বাচনে ভোটের হার সর্বনিম্ন। বিএনপির বর্জনের মুখে দলীয় প্রতীক না দিয়ে প্রার্থিতা উন্মুক্ত করেছিল ক্ষমতাসীন আওয়ামী লীগ। এরপরও ভোটারদের আগ্রহী করা যায়নি। ব্যর্থ হয়েছে ক্ষমতাসীনদের কৌশল। গত তিনটি উপজেলা নির্বাচনে ভোটের হার ধারাবাহিকভাবে কমেছে, তবে এবার ভোটের হার সবচেয়ে নিচে নেমেছে। প্রথম ধাপের নির্বাচনে ১৩৯টি উপজেলার মধ্যে ৮১টিতেই চেয়ারম্যান নির্বাচিত হয়েছে নির্বাচনী এলাকার মোট ভোটারের ২০%-এর কম ভোট পেয়ে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ৩ মাসের মধ্যে উপজেলার প্রথম ধাপের এই ভোট হয় গত বুধবার। সংসদ নির্বাচনে ভোটের হার কম হওয়ার বিষয়টি নিয়ে আলোচনা চলছিল। এমন পটভূমিতে উপজেলায় ভোটের হার আরও কম কম হয়েছে। ফলে নির্বাচন নিয়ে ভোটারদের অনীহার বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। নির্বাচন কমিশনের ইসি হিসাবে বুধবার অনুষ্ঠিত ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম ধাপে নির্বাচনে চেয়ারম্যান পদে ভোট পড়েছে ৩৬.১%। এর মধ্যে ইভিএমে ভোটের হার ৩১.৩১% আর ব্যালটে ৩৭.২২%। প্রসঙ্গত, ইসির হিসাবেই গত ৭ই জানুয়ারি জাতীয় নির্বাচনে ভোট পড়ার হার ছিল ৪১.৮%। যদিও ভোটের এই হার নিয়ে সন্তোষ প্রকাশ করেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বুধবার সংবাদ সম্মেলন করে তিনি বলেন, বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া ভোট শান্তিপূর্ণ, সুষ্ঠু ও অবাধ হয়েছে। এই বিষয়টিকেই তারা গুরুত্ব দিতে চাইছেন। তবে নির্বাচন পর্যবেক্ষক বা বিশ্লেষকেরা মনে করেন, ভোট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে মানুষ, যা গণতন্ত্রের জন্য উদ্বেগের। এই পরিস্থিতির দায় কার, সে প্রশ্ন তুলেছেন তারা। সুশাসনের জন্য নাগরিকের সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার প্রথম আলোকে বলেন, নির্বাচনের প্রতি মানুষের অনাস্থার প্রতিফলন এই ভোটের ফলাফল। আর এই অনাস্থার কারণে মানুষ এখন ভোট বিমুখ।
১০ শতাংশের কম ভোটে চেয়ারম্যান। বেশিরভাগ উপজেলায় খুব কম ভোট পেয়েও চেয়ারম্যান পদে বসতে যাচ্ছে নির্বাচিত ব্যক্তিরা। প্রথম ধাপের ১৩৯টি উপজেলার মধ্যে ৮১টিতে ২০ শতাংশের কম ভোট পেয়ে যারা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে ১০ জন মোট ভোটারের ১০ শতাংশের কম ভোট পেয়েছেন। অবশ্য প্রদত্ত ভোটের হিসাবে তাদের ভোট পাওয়ার হার আরও বেশি। এর বাইরে দুটি উপজেলা চেয়ারম্যান পদে একক প্রার্থী বিনা ভোটে জয়ী হয়েছেন। নৌকা প্রতীক না দেওয়ার পেছনে উপজেলা নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক করার অন্যতম লক্ষ্য ছিল আওয়ামী লীগের, কিন্তু সে লক্ষ্য পূরণ করা যায়নি। প্রথম ধাপের ৬৩টি উপজেলায় তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতা হয়নি। এসব উপজেলায় বিজয়ী প্রার্থীর সঙ্গে নিকটতম প্রতিদ্বন্দ্বীর ভোটের ব্যবধান ১০,০০০-এরও বেশি। প্রতিদ্বন্দ্বিতা হয় এমন সংখ্যা নগণ্য। মাত্র ১৩টি উপজেলার প্রতিদ্বন্দ্বিতা হয়েছে বেশি। এই উপজেলাগুলোতে ব্যবধান ১,০০০ ভোটের কম। ৩১টি উপজেলায় ভোটের ব্যবধান হয়েছে ৩,০০০-এর কম। সবচেয়ে বেশি ব্যবধান হয়েছে ঢাকা কেরানীগঞ্জ উপজেলায়। সেখানে মোট ভোটার সংখ্যা ছিলেন ৬,১১,৬১০ জন। ভোট পড়েছে ৩৮.১৮%। বিজয়ী প্রার্থী আওয়ামী লীগের নেতা শাহীন আহমেদ পেয়েছেন ১,৬৬,৮৩৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আলতাফ হোসেন পেয়েছেন ৬০,২৯৩ ভোট। ভোটের ব্যবধান হয়েছে ১ লাখের বেশি। ভোটে অনীহা কেন? ১৫ বছর আগে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট ক্ষমতায় আসার পর ২০০৯ সালে তৃতীয় উপজেলা পরিষদ নির্বাচনে ভোট পড়েছিল ৬৮.৩২%। এরপর ২০১৪ সালে অনুষ্ঠিত চতুর্থ উপজেলা পরিষদ নির্বাচনে ভোট পড়েছে ৬১ শতাংশের মতো। আর ২০১৯ সালে প্রথমবারে দলীয় প্রতীকে উপজেলা নির্বাচন ভোটারের উপস্থিতি ছিল ৪০.২২%। এবার প্রথম ধাপের ভোটের হার ৩৬ শতাংশে নেমে এসেছে। পরপর চারটি উপজেলা নির্বাচনে ভোট কমেছে ধারাবাহিকভাবে। এবার ভোটের হার সর্বনিম্ন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জাতীয় সংসদ বা স্থানীয় সরকার ব্যবস্থা নির্বাচন সব ধরনের ভোটেই মানুষ আগ্রহ হারিয়ে ফেলেছেন। এর প্রতিফলন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর উপজেলাও দেখা যাচ্ছে। ভোটের অনীহার বিষয়টি এখন আওয়ামী লীগের নেতাদের অনেকে স্বীকার করেন। এর কারণ কি, এর দায় কার, এই প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্ক রয়েছে। তবে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হচ্ছে না এবং উপজেলা নির্বাচনও হয়নি, সেটি ভোটারদের নির্বাচন বিমুখ করার অন্যতম একটি কারণ। আওয়ামী লীগ ও bnp দুই দলই তা মনে করছে।
এবার উপজেলায় দলীয় মনোনয়ন না দিলেও ক্ষমতাসীন দলটির নেতারা নিজেরা নিজেদের প্রতিদ্বন্দ্বী হয়েছিলেন। এছাড়া দলে দফায় দফায় নির্দেশনার পরও মন্ত্রী, সংসদ সদস্যদের স্বজনেরা প্রার্থী হন। এইসব বিষয়ে ভোটারদের মধ্যে সুষ্ঠু ভোট করার প্রশ্নে সন্দেহ ও অনাস্থা আরও বাড়িয়েছে। আওয়ামী লীগের নেতাদের কেউ কেউ তা স্বীকার করছে। দলটির সভাপতিমণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিম প্রথম আলোকে বলেন, ভোটে মানুষের আগ্রহ কমেছে, কারণ রাজনৈতিকভাবে শক্ত প্রতিদ্বন্দ্বিতা নেই। এজন্য বিএনপিকে দায়ী করে তিনি বলেন, bnp সহ বিভিন্ন দল নির্বাচন ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচন বর্জন করে আসছে, সেটি ভোট নিয়ে আগ্রহ কমাচ্ছে। অন্যদিকে বিএনপির দায় দিচ্ছে ক্ষমতাসীনদের ওপর। দলটি নির্দলীয় সরকারের দাবিতে দীর্ঘ সময় ধরে আন্দোলন করছে। এই দাবিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর উপজেলা নির্বাচনও বর্জন করেছে। যদিও দলের সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে দলটির কিছু নেতা অংশ নিয়েছেন। bnp নেতারা বলছেন, ভোটার উপস্থিতি কম হওয়ার পেছনে নির্বাচন নিয়ে মানুষের অনাস্থার বিষয়টি কাজ করছে। কিন্তু এ পরিস্থিতির জন্য সব দলের ব্যর্থতা রয়েছে বলে বিশ্লেষকরা যে বক্তব্য দিচ্ছেন তা মানতে রাজি নয় bnp. দলটির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর প্রথম আলোকে বলেন, আওয়ামী লীগ সরকার নির্বাচন ব্যবস্থাকেই ভেঙে দিয়েছে। ভোট থেকে ভোটারদের মুখ ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে সেটাই প্রধান কারণ। তিনি আরও বলেন, এখানে বিরোধী দলের কোনো ব্যর্থতা নেই, এককভাবে ক্ষমতাসীনরাই এর জন্য এর দায় নেওয়া উচিত। তিনি উল্লেখ করেন, টানা ১৫ বছর ধরে সরকার সব পর্যায়ে নির্বাচন একতরফাভাবে করেছে, সে কারণেই নির্বাচনে দেশের আস্থার সংকট তৈরি হয়েছে। আওয়ামী লীগ নেতারা বিএনপির অভিযোগ মানতে রাজি নন। তারা বলছেন, এবার মোট ৪ ধাপে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, পরের ধাপগুলোতে ভোটার উপস্থিতি বাড়ানোর চেষ্টা করবেন তারা। তবে নির্বাচন ব্যবস্থা ও নির্বাচন কমিশনের প্রতি মানুষের অনাস্থাকেই মূল কারণ হিসেবে উল্লেখ করেছেন বিশ্লেষকরা। তারা বলছেন, মানুষ শঙ্কায় থাকেন ভোট দিতে যেতে পারবেন কিনা, গেলেও পছন্দ অনুযায়ী ভোট দিতে পারবেন কিনা, ভোট দিলেও সেটা গণনা হবে কিনা। এই অনাস্থার কারণে মানুষ এখন ভোট বিমুখ। ইসরায়েলের সঙ্গে প্রকাশ্য অপ্রকাশ্য সব সম্পর্ক ছিন্ন করতে হবে, এই দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। আজ ঢাকায় এক প্রতিবাদ সমাবেশে দলটির ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম বলেন, ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনে নির্বিচারে গণহত্যা চালিয়ে এ পর্যন্ত ৪০,০০০ নিরপরাধ গাজাবাসীকে নির্মমভাবে হত্যা করেছে। ফিলিস্তিনের গাজায় অব্যাহত গণহত্যার প্রতিবাদ আজ বৃহস্পতিবার সকালে রাজধানী ঢাকায় বিক্ষোভ মিছিল শেষে এক সমাবেশে জামায়াত নেতা রেজাউল করিম এসব কথা বলেন। জামায়াত নেতা রেজাউল করিম অভিযোগ করেন, বর্তমান সরকার ইসরায়েল বান্ধব সরকার। তিনি সরকারের উদ্দেশ্যে বলেন, ইসরায়েলের সঙ্গে প্রকাশ্য অপ্রকাশ্য সব সম্পর্ক ছিন্ন করতে হবে। জাতীয় সংসদের চলতি অধিবেশনে ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আনতে হবে। জামায়াতের এই নেতা বলেন, বর্বর ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনে নির্বিচারে গণহত্যা চালিয়ে এ পর্যন্ত ৪০,০০০ নিরপরাধ গাজাবাসীকে নির্মমভাবে হত্যা করেছে। মূলত ইসরায়েলের বর্বরতা হালাকু খানের বাগদাদ ধ্বংসের নিষ্ঠুরতাকেও হার মানিয়েছে। গাজায় জায়নবাদীরা যা করেছে তা রীতিমতো যুদ্ধ অপরাধ। তাই বর্বর ইসরায়েলি বাহিনীকে বিচারের সম্মুখীন করতে হবে। তিনি অবিলম্বে গাজায় ইসরায়েলি হামলা বন্ধ করতে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোকে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রেজাউল করিম বলেন, এখানে ভোটের অধিকার নেই, ভাতের অধিকার নেই, প্রতিনিয়ত ইসলামী আন্দোলনের কর্মীদের গুম খুন নির্যাতন করা হচ্ছে। তিনি অভিযোগ করেন, বাংলাদেশকেও গাজায় পরিণত করা হচ্ছে। জামায়াতের ঢাকা মহানগরের উত্তর শাখা এ বিক্ষোভ মিছিল আয়োজন করে। সকাল ৯টায় মিছিলটি মিরপুর ১ নম্বর গোলচত্বর এলাকা থেকে বের হয়ে টেকনিক্যাল কলেজের সামনে গিয়ে শেষ হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে মহানগর জামায়াত জানিয়েছে, মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশে আরও উপস্থিত ছিলেন মহানগরের উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান, নাজিমুদ্দিন মোল্লা, ফখরুদ্দিন মানিক ও আরও অনেকে।